নমস্কার, Psychic Reader Debika Ghosh আমি আপনাদের অনেক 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 স্বাগত জানাচ্ছি। গুড ইভিনিং প্রত্যেকটা বন্ধুকে বলবো, কেমন আছো বন্ধুরা? আশা করি বৃষ্টির দিনে ভালোই আছো বা ভালো থাকার চেষ্টা করছো। ভালো থাকো, পজিটিভ থাকো, এটাই সবসময় মুখ থেকে বেরোবে আমার। আমি প্রত্যেকটা মুহূর্তে চাই তোমরা যেরকমই পরিস্থিতির মধ্যে থাকো না কেন সেখানে ভালো থাকার চেষ্টাটা করো, ঠিক আছে? চলো দেখে নেবো অ্যাট প্রেজেন্ট কারেন্ট এনার্জি। আজকে ষোলোই জুলাই, ষোলোই জুলাইয়ের কারেন্ট এনার্জি। তুমি যাকে নিয়ে এই মুহূর্তে অ্যাট প্রেজেন্ট রিডিংটি দেখছো তার কারেন্ট ফিলিংস অ্যাট প্রেজেন্ট, এই মুহূর্তে তার মন এবং মস্তিষ্কের মধ্যে কি চলছে জেনে নেওয়া যাক। Please angel, please universe, help করুন, গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার রিডিংটি দেখছে তার কাছের মানুষের বর্তমান অনুভূতি, কারেন্ট ফিলিংস এই মুহূর্তে কি চলছে, evening thoughts at present right now. তুমি যে ব্যক্তির জন্য রিডিংটা দেখছো সেই ব্যক্তির মন মস্তিষ্কে এই মুহূর্তে কি চলছে। Please divine angel, divine universe, help করুন, গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিংটি দেখছে তাদের কাছের মানুষের মনের মধ্যে এই মুহূর্তে দাঁড়িয়ে কি চলছে, সেই সম্পর্কটাকে নিয়ে কি ভাবছে। Please divine angel, divine universe, help করুন, গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide. চলো দেখে নেওয়া যাক এই মুহূর্তে তোমার কাছের মানুষের কারেন্ট ফিলিংস, বর্তমান চিন্তাভাবনা, রাইট now at present সেই মানুষটার মন মস্তিষ্কে কি চলছে, মনের মধ্যে কি চলছে, ডিভাইন কি চলছে। চলো হয়ে গেছে, ডান। দেখে নেই তোমার মানুষটির বর্তমান অনুভূতি, কারেন্ট ফিলিংস, নাইন অফ সোয়ার্ডসের এনার্জি। এই মুহূর্তে যাকে নিয়ে রিডিংটা দেখছো সেই ব্যক্তি প্রচণ্ড মানসিক চাপ, ডিপ্রেশন এবং দুশ্চিন্তার মধ্যে আছে। বুঝতে পারছো? দেখতেই পাচ্ছ, ইমেজ তো দেখতেই পাচ্ছ, নাইন অফ সোয়ার্ডসের এনার্জি লেখাই রয়েছে এখানে, নাইন অফ সোয়ার্ডস, এবং এই ব্যক্তির মাথার মধ্যে দুটো হাত। কোনো কিছু নিয়ে প্রচণ্ড দুশ্চিন্তার মধ্যে রয়েছে, মেন্টালি পিস নেই এই ব্যক্তির জীবনে। এক্স ওয়াই জেড যাকে নিয়ে রিডিং দেখছো খুব ভাবনার মধ্যে আছে, মানে কোনো কিছু নিয়ে তার জীবনে এমন কিছু সিচুয়েশন ঘটেছে যে তার মাথায় হাত পড়ে গেছে যে এখন আমি কি করব বা কি করে ওভারকাম করব, এই ডিপ্রেশন থেকে আমি কি করে বেরোবো। মেন্টালি পিসের বড় অভাব অ্যাট প্রেজেন্ট রাইট now এই মুহূর্তে যাকে নিয়ে রিডিংটা দেখছো। ফোর অফ সোয়ার্ডস, সোয়ার্ডসের এনার্জি অনেক বেশি, অ্যাকোয়ারিয়াস, লিব্রা, জেমিনাই, হুম আপাতত তাই আসছে এনার্জিতে, মিথুন, তুলা, কুম্ভ।
ব্যক্তিটা মেন্টালি পিস, এই ব্যক্তি তার জীবনে মানসিক শান্তি চায়, সমস্ত কিছু টেনশন থেকে দূরে রাখতে চায় নিজেকে। দেখো ফোর অফ সোয়ার্ডস এনার্জি, এখানে চারটে সোয়ার্ডস পড়ে আছে, এখানে বসে সে মেডিটেশন করছে, ধ্যান করছে, আসন পেতে বসে, দেখছো, দেখতে পাচ্ছ তো, ধ্যানের মতন মুদ্রায় এসে হাত করে বসে আছে। এই ব্যক্তি সমস্ত কিছু টেনশন থেকে নিজেকে দূরে রাখতে চায়, স্ট্রেস থেকে দূরে রাখতে চায়, যে কারণে রিসেন্টলি এক্স ওয়াই জেড যাকে নিয়ে রিডিংটা দেখছো সেই ব্যক্তি মেবি মেডিটেশন করছে বা মেডিটেশনের সাথে কানেক্টেড নিজের মেন্টালি পিসের জন্য, নিজের মেন্টালি পিসের জন্য এই ব্যক্তি মেডিটেশনের সাথে কানেক্টেড। কারণ এই ব্যক্তির জীবনে ভালো লাগা বলে কোনো বস্তু নেই। এখন এমন সিচুয়েশনে যাচ্ছে না, সব কিছু যেন তার সব কিছু সময় যেন তার বিরুদ্ধে যাচ্ছে, কোনো কিছুই তার প্ল্যান অনুযায়ী চলছে না, বা কোনো কিছু তার লাইফে ভালো লাগছে না বা ভালো চলছে না, এরকম একটা এনার্জি। এত দুস এত দুশ্চিন্তা বা ডিপ্রেশন স্ট্রেস কমানোর জন্য এই ব্যক্তি কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে মেডিটেশন করছে বা নিজেকে এইসব স্ট্রেস থেকে দূরে রাখার চেষ্টা করছে, কারেন্ট এনার্জিতে দেখা যাচ্ছে, ঠিক আছে। এই ব্যক্তির মন মস্তিষ্কে কি চলছে, ইউনিভার্স কি চলছে? ওকে, টেন অফ ওয়ান্স, ওয়ান্সের এনার্জি আছে এখানে। এখানে আছে যে রাশি তিনটে বলবো, বৃষ রাশি, মকর রাশি, কন্যা রাশিও রয়েছে এখানে। দেখো প্রথম কথা হচ্ছে অল জোডিয়াক সাইন, প্রত্যেকটা রাশি নিয়ে আমরা বলি এনার্জি রিডিং। এখানে এই ব্যক্তির মাথার উপর অনেক রেসপন্সিবিলিটি রয়েছে। এই রেসপন্সিবিলিটি হতে পারে তার ফ্যামিলি, তার পরিবার, বাইরের লোক, বন্ধুবান্ধব, বা তার কাজের চাপ, তারপরে তার financially problem, third party relationship, যে কোনো কিছু। এই ব্যক্তি না কোনো কিছুর হেডেক বা কোনো কিছু, বা এই ব্যক্তির নেচার হতে পারে সবার দায়িত্ব নেওয়া বা সবাইকে খুশি করার চেষ্টা যে ঠিক আছে চলো, কোনো কিছুর ভীষণ রেসপন্সিবিলিটি রয়েছে বর্তমান এনার্জিতে, কোনো কিছুর হেডেক নিয়ে চলছে বা দায়িত্ব মাথার উপরে রয়েছে। এক্স ওয়াই জেড এই ব্যক্তি যাকে নিয়ে রিডিংটা দেখছো, এই ব্যক্তির মাথার উপরে অনেক বার্ডেন রয়েছে, সেই বার্ডেন সে ক্যারি করছে এই মুহূর্তে দাঁড়িয়ে। দেখো না, এইটা সোয়ার্ডসের এনার্জি। এই মুহূর্তে না ব্যক্তিটি একদমই ব্লকড। যাকে নিয়ে রিডিংটা দেখছো সে ছেলেই হোক এবং মেয়েই হোক, জেন্ডার ম্যাটার করে না, আমি তবুও বলবো ব্যক্তি ব্লকড আছে, emotionally blocked, mentally blocked. Blocked মানে কি, যে তার মাথা কাজ করবে না, যে আমি কি করব না করব। কারণ এই ব্যক্তি অনুভব করে সে তার জীবনে কিছু কঠিন পরিস্থিতির মধ্যে ফেসে গেছে। এক্স ওয়াই জেড যাকে নিয়ে রিডিংটা দেখছো সেই ব্যক্তি কিন্তু অনুভব করে যে আমি আমার জীবনে কিছু কঠিন পরিস্থিতির মধ্যে ফেসে গেছি, যেটার থেকে আমি বেরিয়ে আসতে চাই। তোমার পার্সন কোনো রকম কোনো বাজে সিচুয়েশনে স্টাক ফিল করছে, মানে কোনো রকম কোনো কন্ডিশন, কোনো শর্ত, কোনো জাল, কোনো রেসপন্সিবিলিটি, কোনো কিছুর মধ্যে এই মুহূর্তে তোমার পার্সন স্টাক হয়ে দাঁড়িয়ে গেছে এবং সেখান থেকে সে কি করবে, কোন দিকে যাবে, তার মানে মাথা কাজ করছে না, প্রচণ্ড রকম কনফিউশন, মেন্টালি ডিপ্রেশনটা এই কারণেই বাড়ছে, কারণ সে কিন্তু মেন্টালি স্টাক, কারণ তার চোখ দুটো বাঁধা, তাকে এই সিচুয়েশান থেকে বেরোতে গেলে প্রথমত তার কিছু ভ্রান্ত ধারণা মন থেকে ডিলিট করতে হবে। এই ব্যক্তির কিছু ভ্রান্ত ধারণাও আছে এবং এই ব্যক্তির ভ্রান্ত ধারণা তার, আর দ্বিতীয়ত হচ্ছে তার এই রেসপন্সিবিলিটি, কারোর রেসপন্সিবিলিটি নিয়েছে এই ব্যক্তি, তার কথা মতন চলছে, সেই সিচুয়েশনটাকে সে স্টাক ফিল করছে, সেখান থেকে সে বেরোতে চাইছে। কোনো রকম কোনো নেগেটিভ পরিস্থিতি রয়েছে এই ব্যক্তির জীবনে, নেগেটিভ সিচুয়েশন রয়েছে, যেটা থেকে এই ব্যক্তি প্রত্যেকটা মুহূর্তে চায় যে আমি কি করলে স্টাক সিচুয়েশন থেকে বেরিয়ে আসতে পারবো, বা বেরিয়ে আসার চেষ্টা বা চিন্তা ভাবনা করছে। বুঝতে পেরেছো কোন পরিস্থিতির মধ্যে রয়েছে এই ব্যক্তি জানতে চাই। এঞ্জেল ইউনিভার্স, এই ব্যক্তি কোন পরিস্থিতির মধ্যে রয়েছে, এই ব্যক্তির জীবনে আর কি চলছে? Please divine angel, divine universe help করুন, গাইড করুন। I need your help dear angel, archangel Michael, please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. Angel, archangel Michael, please help করুন। ওকে, দেখো এই ব্যক্তি, আমি বললাম না কোনো পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে চায়। সিক্স অফ সোয়ার্ডসের এনার্জি দেখছো, পাহাড়ের উপর পাহাড়ের উপর দিয়ে উঠছে কেউ, কিছু সোয়ার্ড নেই। ব্যক্তির কারোর সাথে কোনো প্রয়োজনের সাথেও রিলেশনশিপে ছিল, এই ব্যক্তি কারোর সাথে কোনো প্রয়োজনও রিলেশনশিপে ছিল, সে নিজের স্বার্থে হোক, মানসিক স্বার্থ হোক, শারীরিক স্বার্থ হোক, যেটাই হোক, টাকা পয়সা হোক, কোনো প্রয়োজনেও কারোর সাথে এই ব্যক্তি রিলেশনশিপে ছিল। যে সম্পর্কে থেকে না বর্তমানে সেই সম্পর্কটা ফেসে গেছে, সে পরিস্থিতিটাই ফেসে গেছে, সেটার দায়ভার উল্টে সে নিচ্ছে এখন। সে যেরকমটা ভেবেছিল বা ইমাজিন করেছিল, বাস্তব সিচুয়েশান আর তার পরিস্থিতি দুটোর মধ্যে তার জীবনে অনেক তফাৎ হচ্ছে, বা পরিস্থিতির মধ্যে সে যে নিজেই আটকে গেছে, সেখান থেকে সে এখন বেরিয়ে আসতে চাইছে। সিক্স অফ সোয়ার্ডসের এনার্জি, কোনো সিচুয়েশান থেকে সে বেরিয়ে আসতে চাইছে যে না অনেক হয়েছে, এনাফ is enough, এই সিচুয়েশান আমাকে ডিপ্রেশন, হতাশা ছাড়া কিছুই দেবে না, আমি প্রচণ্ড বার্ডেন ফিল করছি, পরিস্থিতির থেকে বেরিয়ে আসতে চাইছে। বারবার এক কথা বলবো, এই ব্যক্তি কিন্তু কোনো পরিস্থিতির থেকে বেরিয়ে আসতে চাইছে, জায়গা পরিবর্তন করতে চাইছে, মুভমেন্টের কার্ড। তার এনার্জি একটাই কথা বলছে যে আমি এত স্ট্রেস বা এত ডিপ্রেশন নিতে পারছি না, আমার লাইফে চেঞ্জ চাই, পরিবর্তন চাই। কারণ যে জায়গাটায় বা যে সিচুয়েশনে তোমার person at present right now আছে, বা যেগুলোকে নিয়ে ভাবছে তোমার পার্সন, সেগুলো তার জীবনের ডিপ্রেশনকে আরও বাড়িয়ে দিচ্ছে, অ্যাংজাইটিকে বাড়িয়ে দিচ্ছে। ফাইভ অফ ওয়ান্সের এনার্জি, রিলেশনশিপে দূরত্ব, সম্পর্ক কারোর সাথে বর্তমানে ভালো না থাকা, ভুল বোঝাবুঝি, ইগো, মেন্টালি কনফ্লিক্ট, এগুলো ভীষণ রকম দেখাচ্ছে। ফাইভ অফ ওয়ান্সের এনার্জি, এই ব্যক্তি এখন কোনো রিলেশনশিপ নিয়ে খুব একটা ইন্টারেস্টেড নয়। দেখো বারবার একই এনার্জি, যে কোনো সিচুয়েশন থেকে সে বেরিয়ে যাচ্ছে, কোনো সিচুয়েশন থেকে সে বেরিয়ে যাচ্ছে। নিজের কোনো কিছু থাকলে সেটাকে নিয়ে বেরিয়ে যাচ্ছে, নিজের কোনো কিছু থাকলে, নিজের ইমোশনস, নিজের আবেগ, নিজের ফিলিংস, কারোর সাথে কোনো কিছু শো অফ না করা, কাউকে কোনো কিছু এক্সপ্রেস না করা। মেন্টালি ইমোশনালি এই ব্যক্তি প্রচণ্ড রকম মানসিক আঘাতপ্রাপ্ত এই সিচুয়েশনে দাঁড়িয়ে, ভীষণ রকম মানসিক আঘাতপ্রাপ্ত। কোনো কিছু ভালো লাগছে না, সম্পর্কের দিকটাতে স্পেশালি এই ব্যক্তির একদমই ভালো নেই। কারোর সাথে কোনো কিছু নিয়ে ভীষণ ইগো প্রবলেম চলছে আজকের এনার্জিতে, এটাই ইন্ডিকেট করে। এই ব্যক্তি ক্লেম করে জীবনে ভালো থাকা, তার ফ্যামিলি, তার পরিবারকে নিয়েছে, সে ভালো থাকতে চায়, কিন্তু কোনো সিচুয়েশন থেকে তাকে বেরোতে হবে ভালো থাকতে গেলে। সে সেই সিচুয়েশনে যদি স্টাক থাকে কখনোই সে এগোতে পারবে না এবং সেই সিচুয়েশন থেকে বেরোবে, কিন্তু তার একটা পিছুটান সবসময় থাকবে। বেরোতে চাইলেও তার একটা পিছুটান সবসময় থাকবে। দেখো কিং অফ সোয়ার্ডস, এই ব্যক্তি এই মুহূর্তে প্রচণ্ড প্র্যাকটিক্যাল চিন্তাভাবনা করছে, খুব লজিক্যাল চিন্তাভাবনা করছে। এক্স ওয়াই জেড যাকে নিয়ে রিডিংটা দেখছো, কারেন্ট এনার্জিতে এই ব্যক্তি প্রচণ্ড লজিক্যাল হয়ে গেছে, যে কোনো কিছু নিয়ে খুব সিরিয়াস তার লাইফের। কারণ সে তার জীবনে এই এই যা ঘটনাগুলো চলছে সিরিয়াল বাই সিরিয়াল, এই স্ট্রেসগুলো তার রাতের মানসিক ঘুম শান্তিকে কেড়ে নিয়েছে। তার মনে হচ্ছে জীবনটা আমার এভাবে চলবে না, আমাকে এগোতে হবে, আমাকে বেরিয়ে আসতে হবে, আমাকে মায়া ত্যাগ করতে হবে, কোনো কিছু ছেড়ে যাওয়ার মতন এনার্জি এই ব্যক্তির মধ্যে দেখতে পাচ্ছি। কারণ এই ব্যক্তি বর্তমানে প্রচণ্ড রকম প্রাণ প্রচণ্ড রকম প্র্যাকটিক্যাল চিন্তাভাবনা করছে বা লজিক্যালি চিন্তাভাবনা করছে। এই মুহূর্তে দেখা যাচ্ছে যে কোনো কিছুতে ভীষণ রকম প্র্যাকটিক্যাল অ্যান্ড লজিক্যাল ওয়েতে চিন্তাভাবনা করছে। কারণ এই ব্যক্তির মনে করছে, এই ব্যক্তির current energy right now at present এরকম যে আমিও তো আমার জীবনে হারিয়েছি, আমিও আমার জীবনে লস ফিল করেছি। লসেসটা ফিল করা, পেইনকে ফিল করা, সেপারেশন বা বিচ্ছেদের যে অনুভূতি, সেইটা এই মুহূর্তে দাঁড়িয়ে তোমার পার্সনকে ফিল করছে। যেটা টাইম, কোনো একটা time, once upon a time তুমি ফিল করেছিলে, তুমি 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 বিচ্ছেদের কষ্টটা কি সেটা খুব কাছ থেকে অনুভব করেছিলে এবং তুমি অনেক তাড়াতাড়ি পেয়েছিলে। সাডেনলি এই মানুষটা সেই কষ্টটা পাচ্ছে আজকের দিনে, যেটা তুমি একটা কোনো সময় পেয়েছিলে, পেইন, কষ্ট, দুঃখ, যন্ত্রণা, আজকে সেই ব্যক্তি দেখো প্রত্যেকটা কার্ড এনার্জি, প্রতিটা কার্ড একই, ট্যারোট ডেকের প্রত্যেকটা কার্ড একই কথা বলছে, সিরিয়াল বাই সিরিয়াল। এই ব্যক্তির জীবনে না কোনো কিছু তার সময় তাকে সাথ দিচ্ছে না। কোনো একটা সময় তার সময় তাকে খুব সাথ দিয়েছিল, তার মধ্যে খুব অহংকার ইগো কাজ করতো। আজ কিন্তু এই ব্যক্তির জীবনে তার অহংকার ইগোটাও না ইউনিভার্স ধুলোয় মিশিয়ে দিয়েছে। তার সময় তাকে সাথ দিচ্ছে না, তার মাথার মধ্যে সবসময় একটা টেনশনের হাত লেগেই থাকে যে আমার জীবনেটা কি হয়ে গেল, আমার কি হলো, লাইফে কি হয়ে গেল, কি হারিয়ে গেল, কি চলে গেল, যেটা নেই সেটা নিয়ে এই ব্যক্তি এখন রিগ্রেট করছে।
যেটা তার লাইফে এখন নেই বা যেটা তার জীবন থেকে চলে গেছে, সেটা নিয়ে সে এখন রিগ্রেট করছে। বুঝতে পেরেছো কি বললাম? যে যখন যেটা ছিল তখন সেটা সে মূল্য বা গুরুত্ব কোনো কিছুই দেয়নি। এখানে মেবি প্রচুর মানুষের পার্টনার, গার্লফ্রেন্ড হোক, বয়ফ্রেন্ড হোক, বউ হোক, হাজব্যান্ড হোক, যে কোনো হোক সম্পর্ক, কোনো ফ্যামিলির পরিবারের কারণে দূরত্ব জায়গা তৈরি করেছিল তোমার সাথে, বা বাইরের কারোর কারণ মানে বাইরের এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপের কারণে তোমার সঙ্গে সেপারেশনের জায়গায় চলে গেছিলো। এই ব্যক্তি কিন্তু আজকে বুঝতে পারছে যে সে তার কর্মা কীভাবে ফেস করছে, আজ বুঝতে পারছে। বলে না, সময় কোনোদিন কারোর কাছে ধার রাখে না, সব কিছু ফিরিয়ে দেয়, ওই গঙ্গার জলের মতন, সমুদ্রের জলের মতন। বলে না, সমুদ্র যা নেবে তোমাকে রিটার্ন করবেই করবে, তোমার কাছে ফিরিয়ে দেবেই, সে যেখানেই নিয়ে ফেলুক তোমাকে ফিরিয়ে দেবে, সমুদ্রের জলের মতন। ইউনিভার্স যেটা নেয় না, কোনো কারোর কাছ থেকে পুরো নেয় না, রিটার্ন দিয়ে দেবে। সময় তোমাকে কথা বলবে, এই সময় কথা বলছে। এই ব্যক্তির এখন এমন সিচুয়েশান, ইউনিভার্স বিশ্বাস করবেন, আমি কার্ডে হাত রেখে কথা বলছি, যে এখানে রিডিং করছি, এই ব্যক্তি দেখায় যে তার কোনো কিছুতে আসে যায় না, সে খুব প্র্যাকটিক্যাল, সে খুব লজিক্যাল, কিন্তু না, সে তার জীবনে কি হারিয়েছে, কোন পরিস্থিতির কারণে সে আজকে নিজের, বলে না, নিজের জীবনে দুঃখ ডেকে এনেছে, সেই ব্যক্তি কিন্তু এই এই ব্যক্তি কিন্তু সেটা নিজে উপলব্ধি করতে পারে, ফিল করতে পারে। রিগ্রেশন তার মধ্যে কাজ করছে, অনুশোচনা কাজ করছে যে আমি আমার জীবনে কি ভুল করলাম। এখন এই ব্যক্তি তার লাইফ নিয়ে সিরিয়াস, কিন্তু কি সে যেহেতু প্রচণ্ড প্র্যাকটিক্যালি ভাবে, যে কোনো বিষয় নিয়ে খুব লজিক্যালি ভাবে, সে তার ইমোশনসকে এক্সপ্রেস করে না, কিন্তু তার হিডেন ফিলিংস কি, ডিপার ফিলিংস কি, সে ভেতর থেকে খুব ভেঙে পড়েছে, মানসিকভাবে খুব বিপর্যস্ত নিজেকে ফিল করছে, তার মানসিক শান্তি নেই, জীবন থেকে শান্তি নামক জিনিসটা চলে গেছে, কারোর সাথে সম্পর্ক ভালো নেই, কোনো পরিস্থিতি যেখান থেকে হোক সেখান থেকে হোক, বর্তমান সিচুয়েশনে কোনো থার্ড পার্টি রিলেশনশিপে থাকলেও সেখান থেকে সে বেরিয়ে আসার চেষ্টা করছে। সে বুঝতে পারছে সে তার জীবনে কি হারিয়েছে বা কি ভুল করেছে। এই মুহূর্তে দাঁড়িয়ে এটাই আমি তার ফিলিংসকে দেখতে পাচ্ছি। সেই মুহূর্তে তার কেরিয়ারে প্রচণ্ড রকম ফোকাসড, নিজের কাজকর্ম এবং নিজের লাইফের প্ল্যানিং নিয়ে, ফিউচার প্ল্যানিং করছে। The magician card, কোনো কিছু নিয়ে ফিউচার প্ল্যানিং করছে, কোনো কিছুর ইচ্ছে আছে যে এটাকে এরকম কোনো কিছু প্ল্যানিং আছে, সেটাকে কিভাবে ফুলফিল করা যায়, কিভাবে তার স্বপ্নটা পূরণ করা যায়, সেগুলোকে নিয়ে এই ব্যক্তি ভাবছে। দেখে নেবো এই ব্যক্তির লাভ মেসেজ তোমার জন্য, এই ব্যক্তির লাভ মেসেজ তোমার জন্য কি আছে, এই ব্যক্তির লাভ মেসেজ তোমার জন্য কি আছে। ওকে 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 ওকে, চলো দেখে নেই এই ব্যক্তির লাভ মেসেজ কি আছে।
এই ব্যক্তি কি ফিল করছে তোমার জন্য? এই ব্যক্তি ফিল করছে তোমার জন্য মেসেজ কি আছে অফ the love. এই নিজের নিজের ফিলিংসকে হাইড করছে, হোল্ডিং ব্যাক। এক্স ওয়াই জেড যাকে নিয়ে রিডিংটা দেখছো না, এই মুহূর্তে এই ব্যক্তি নিজের ফিলিংসকে হাইড করছে। এই ব্যক্তি অনেক কিছু তোমাকে বলতে চায়, এই ব্যক্তির অনেক কিছু রয়েছে মনের মধ্যে, কিন্তু সেটাকে হাইড করছে, মানে তোমার তোমার কাছে শো অফ করতে চায় না। I should have express myself better, holding back করছে, নিজের ফিলিংসকে হোল্ড ব্যাক করছে। এখানে দেখতে পাচ্ছ সে কি করতে চাইছে, জাস্ট এটা ওনার ফিলিংস, ওনার অনুভূতি, সেটাকে সে হোল্ড ব্যাক করছে, পিছনের দিকে ধরে রেখেছে, ঠিক আছে। সেকেন্ড কার্ড কি? এসকেপ, সিচুয়েশন থেকে পালিয়ে যায়। মানুষটার প্রবলেম হলে সে তার নিজের মনের কথা কারোর সাথে শেয়ার করে না, ভীষণ চাপা স্বভাবের হতে পারে এক্স ওয়াই জেড যাকে নিয়ে রিডিংটা দেখছো অ্যাট প্রেজেন্ট এই মুহূর্তে। আমি যেটা বললাম যে নিজের ফিলিংসকে হোল্ড ব্যাক করছে, দেখো হোল্ড ব্যাক করছে, তুমি তার ফেস দেখতে পাচ্ছ কোথাও? এখানে ফেস দেখতে পাচ্ছ? এখানে দুটোই কিন্তু ব্যাক সাইড করে দাঁড়িয়ে আছে। এখানেও তাই হোল্ডিং ব্যাক, নিজের ফিলিংসকে, অনুভূতিকে সে হাইড করে লুকিয়ে রেখেছে পিছনে, তোমার সামনে দেখাচ্ছে না সত্যিকারের অনুভূতি, সেটা তোমার প্রতি কি ফিল করে। এসক্যাপ, সিচুয়েশন থেকে পালিয়ে যাচ্ছে, এড়িয়ে যাচ্ছে, ইগনোর করছে, এটাই তার কারেন্ট ফিলিংস। সে পরিস্থিতিকে ফেস করতে জানে না, সে রেসপন্সিবিলিটি নিতে জানে না, সে দায়িত্ব নিতে জানে না, সে ইগনোর করে, এড়িয়ে যায়। কমিটমেন্ট, কথা রাখতে পারে না। এই ব্যক্তি তোমাকে ফিউচারে যা যা কথা দিয়েছিল বা ভবিষ্যতে যা বলেছিল সেগুলোর থেকে সেই পালিয়ে যাচ্ছে, দায়িত্ব থেকে পালিয়ে যাচ্ছে, কথা রক্ষা করতে পারে না এই ব্যক্তি যাকে নিয়ে রিডিংটা দেখছো। লাস্ট মেসেজ কি? এই ব্যক্তি ডেফিনেটলি তোমাকে মিস করছে, তোমার অনুভূতিকে মিস করছে, তোমাকে মনে করছে। কেন ভালো নেই এই ব্যক্তি? এই ব্যক্তি তোমার প্রতি কিন্তু সত্যি কথা বলছি ফিলিংস আছে, অনুভূতি আছে, অনুভূতি নেই যে সেটা না, কিন্তু অনুভূতিটা শো অফ করে না, দেখায় না। কিন্তু এই ব্যক্তি আড়ালে কিন্তু তোমার সাথে কাটানো মুহূর্ত, তোমার সঙ্গে কাটানো সমস্ত কোয়ালিটি টাইমগুলোকে ভাবে, চিন্তা করে। কোনো একটা সময় তো কত ভালো ছিলাম, অ্যাবসেন্সের এনার্জি দেখো। এই ব্যক্তি তোমাকে ডেফিনেটলি মিস করছে কারেন্ট এনার্জিতে। I feel like a part of me is missing without you. তোমাকে ছাড়া আমার জীবনটা অসম্পূর্ণ, কাশ আমি তোমার জীবনের একটা অংশ হতে পারতাম, কাশ। এখন সব কিছু কাশ হয়ে গেছে। I wish. কারণ এই মানুষটা তোমার থেকে যেহেতু পালিয়ে যায়, যেহেতু নিজের ফিলিংসটা জাহির করতে পারে না, because একটাই রিজন, ট্যারোর এনার্জি যেটা দেখালো যে তার জীবনে অনেক প্রবলেম আছে, অনেক কিছু সিচুয়েশনে সে নিজেকে বর্তমান এনার্জিতে স্টাক ফিল করে এবং সে সামনে আসতে পারে না, এটাও একটা রিজন। এই ব্যক্তির দ্বারা কোথাও না কোথাও তুমি প্রতারিত হয়েছো, কোথাও না কোথাও ঠকেছো। তোমার মনে হয় আবার দ্বিতীয়বার তাকে বিশ্বাস করব, কি করে বিশ্বাস করব সেই মানুষটা? সে আমাকে অনেক মিথ্যা আশা দেখিয়ে কোনো কিছু রাখতে পারেনি, কোনো কিছু মানে কমিটমেন্ট, তার প্রতিশ্রুতি সে ধরে রাখতে পারেনি। আজকে তার প্রতি আমার আর কোনো রকম কোনো ফিলিংস কাজ করে না, প্যাশন কাজ করে না। সেই অনুভূতি বা সেই আবেগটা তোমার তোমার কাছের মানুষের মিথ্যা কথার কারণে মিটে গেছে। এই ব্যক্তি একসময় তোমাকে এত ঠকিয়েছে বা এত কষ্ট দিয়েছে, এত অন্ধকারে রেখেছে, এত মিথ্যে বলেছে, আজ তার প্রতি যে একটা তীব্রতা বা তার প্রতি যে একটা হয় না প্যাশনেট এনার্জি, সেটা কমে গেছে তার মিথ্যের কারণে।
তার মিথ্যের কারণে, কারণ সেই ব্যক্তি আজ নিজে সাফার করছে, সে কোন পরিস্থিতির মধ্যে আছে, নিজে সাফার করছে। সেই ব্যক্তি তোমাকে মিস করছে, সে তোমার প্রতি ফিলিংসকে অনুভব করে, কিন্তু সেটাকেও তাকে হাইড করতে হয়, লুকাতে হয়, সে এক্সপ্রেস করতে পারে না। এর থেকে বড় শাস্তি কি? সে বলতে পারে না সে তোমায় ভালোবাসে। সে তোমার ছবি দেখছে আড়ালে, কিন্তু সামনে দেখাচ্ছে আমি তোমাকে নিয়ে কোনো কিছু ভাবি না। দুরকম চিন্তা ভাবনা এই ব্যক্তির মনের মধ্যে চলে, কারণ বর্তমান পরিস্থিতিতে সে সিচুয়েশনের সাথে ফাইট করছে, তার নিজের জীবনে শান্তি নেই, সে তোমাকে কি করে শান্তি দেবে? সে তো নিজেই পরিস্থিতি থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে সব সময়। এটাই তো হলো তোমার পার্সনের এনার্জি। আজকের মতন এখানেই শেষ। Tata, bye bye, thank you so much. কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। দেখা হচ্ছে সকালের রিডিংয়ে। শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। টাটা।